কথা রামায়ণ, কথা রামায়ণ শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের লেখা। তো যদি আমরা কথা রামায়ণে মাতা শবরীর যে প্রসঙ্গটা আছে সেই জায়গাটা পড়ি, তাহলে আমরা দেখব যে আমাদের বাড়িতে আমরা যখন পুজো করি বা আমরা যখন কোনো পাঠ করি, আমরা যখন নাম নিই বা স্মরণ মনন চিন্তন এই যে করি, এই যে প্রত্যেকটা কাজ কি কি করলে পরে পুজোর আগে আমাদের কি কি করতে হবে, পুজো করতে বসার আগে আমাদের কি কি করতে হবে, এইটা কিন্তু এই অংশটার মধ্যে অর্থাৎ মাতা শবরীর এই প্রসঙ্গটার মধ্যে খুব সুন্দর করে ঠাকুর বলেছেন। অর্থাৎ শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব এই অংশটার মধ্যে ওটা কিন্তু খুব সুন্দর করে ক্লিয়ার করেছেন। আর যে নখানা যে পর্যায় ভক্তির যে স্টেপ, এইগুলো কেউ যদি কিছুটাও যদি করতে পারে না, তাহলে সে নিজে বুঝতে পারবে তার জীবনে কতটা চেঞ্জ আসছে, কতটা সে শক্তিশালী হয়ে উঠছে মনের দিক থেকে, শরীরের দিক থেকে, রোগ ব্যাধি দূর হওয়া, ঘরে শান্তিপূর্ণ একটা পরিবেশ অবশ্যই থাকবে। এবং যে তার গৃহদেবতা, যিনি তার গৃহে অধিষ্ঠিত আছেন, তিনি শুধু মূর্তির মধ্যেই কিন্তু থাকবেন না, মানে জীবন্ত হয়ে উঠবে। বলার কথা হচ্ছে মৃন্ময় নয়, চিন্ময় হয়ে উঠবে, প্রাণবন্ত হয়ে উঠবেন তিনি। তাকে তো প্রাণ, তাকে তো জাগাতে হবে, তিনি তো আছেন কিন্তু জাগ্রত হয়ে যাবেন কিভাবে? পুরোটা যদি আপনারা ভালো করে শোনেন তাহলে স্টেপগুলো বুঝতে পারবেন। পর পর উনি বলছেন। আসছি মূল পাঠে। মূল পাঠে আসার আগে শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে, পিতামাতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠে আসবো এবং শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের পাঠে আসছি। জীবাত্মা হ্যারো সখে, প্রেম পাগলিনী শবরীর শান্তিপূর্ণ কুটির প্রাঙ্গণ অনুক্ষণ রাঘবের পথ চাহি আছে বসি চণ্ডালিনী। কেমন মাতা শবরীর বর্ণনা, কেমন প্রেম পাগলিনী, একদম প্রেম। এখানে না তো অন্য কোনো ভাব এখানে দেখাচ্ছে না যে উনি প্রভু আমি তার দাস, এরকম কিছু এখানে উল্লেখ নেই। এখানে শুধু প্রেম শব্দটা রয়েছে, ভালোবাসার থেকেও বড় হচ্ছে প্রেম।
প্রেমে কেমন পাগলিনী অবস্থা, অর্থাৎ পাগলের কি কি থাকে না কোনো, পাগলের কিন্তু ওই যে শীত গ্রীষ্ম গরম ক্ষুধা তৃষ্ণা এই যে বোধগুলো, এইগুলো কিন্তু পাগল পাগলের মতন এই খাচ্ছে, এই হাসছে, এই প্রচণ্ড ঠান্ডা, কিন্তু তার কোনো দেহবোধটা নেই, মানে শীতবোধ হচ্ছে না, প্রচণ্ড গরম, গায়ে হয়তো অনেক সোয়েটার চাপিয়ে আছে। তো এই হচ্ছে পাগলের লক্ষণ। কিসে পাগল? প্রেমে পাগল, একদম তন্ময়। শবরীর কুটির প্রাঙ্গণ, কুটির, রাজপ্রাসাদ বলছেন না, কুটির প্রাঙ্গণ। কিরকম কুটির? শান্তিতে পূর্ণ কুটির। কিভাবে মাতা শবরীর কুটির শান্তিপূর্ণ হয়ে উঠল? ওই প্রভুর প্রতি প্রেমে। অনুক্ষণ সব সময় বাদ দিচ্ছেন না, রাঘবের পথ চেয়ে আছেন যে তিনি আসবেন, রাম আসবে, শ্রীরাম আসবে, আসবেই। তার পথ চেয়ে একটা সময়ও অন্যদিকে তার ইয়ে নেই। অনুক্ষণ নিরত ধ্যান করছেন, নিরত তার স্মরণ করছেন, নিরত তার চিন্তন করছেন, সব সময় আছে বসি চণ্ডালিনী বসে আছেন। পত্রের মর্মর শব্দে, পবনের শনশনে ধায় উন্মাদিনী। পত্রের যে শব্দ, একটু শব্দ হচ্ছে, সাইল ভেতর থেকে তো স্থির হয়ে আছেন, তাই একটু শব্দ, যারা যদি কোনো যোগীদের কাছে যান আপনি দেখবেন ওখানে মানে হুড়মুড় হুড়হা ধুরধার করে শব্দ করা এগুলো বারণ থাকে, কেননা স্থির একটা অবস্থা থাকে। তাই জন্য ওই যে পাতার শব্দ শুনে, পবনের শব্দ, ধায় উন্মাদিনী রঘুনাথ এসেছেন ভাবি, বদর তিন্দুক আদি ফলচয় রেখেছে সঞ্চয় করি রাঘবের তরে। সারাদিন সারা নিশি করে জাগরণ রাঘবের প্রতীক্ষায়, সারা রাত জেগে রয়েছে মন, অর্থাৎ জীবাত্মা এই জন্য কিন্তু প্রভুর সঙ্গে মিলিত হওয়ার জন্য অপেক্ষা করে থাকে। অপেক্ষা হৃদয় যদি নাহি জাগে, তবে কেহ নাহি পারে লোভিতে সেই সাধনার ধনে। অপেক্ষা করতে হবে। এই যে অপেক্ষা, এই যে আকুলতা হৃদয়ে যদি না জাগে তাহলে পাবে না সেই সাধনার ধন। অপেক্ষাই এনে দেয় প্রিয়তমে আপনারে ধন্য মানি হেরি শবরীরে, শবরীর কুটির গৃহ লেপনরতা শবরী, গৃহ লেপন করছেন। এই যে এটা বদর তিন্দু কাঁদি ফলচয়, ফল সঞ্চয় করে রেখেছে কার জন্য? রাঘবের জন্য। কি ফল? শুধু এই জাগতিক ফল, পার্থিব যেগুলো গাছে আমরা পাচ্ছি, প্রভুর দেওয়া এই যে ফল, না।
কর্ম করছে, কর্মফল সমর্পণ করে দিচ্ছে, সব রেখে দিয়েছে রাঘবকে দেখে দেবে বলে। ভালো মন্দ কোনো কিছুতে তার কোনো ইয়ে নেই, একদম সবটা। এবং তারপর আমরা দেখছি যে সে ফলগুলো সে সুমিষ্ট কিনা খেয়ে খেয়ে দেখে দেখে দিচ্ছে। আহা, যদি আমার প্রভুর কষ্ট হয় খারাপ ফলটা খেয়ে। অর্থাৎ ভালো যা যা পুণ্য করেছে, যে প্রভু ভালো কিছু যা করেছি সব তোমায় দিলাম, এত বড় বুকের পাটা কার থাকে? আর মন্দ যা যা কিছু কষ্ট খারাপ কিছু যা আছে সব আমার রইল, আমি তোমাকে ভালোটাই অর্পণ করলাম। Mata sabari এটা করতে পেরেছিলেন এবং প্রতীক্ষা করে আছেন, অপেক্ষা করে আছেন সবসময়, এই বুঝি রাঘব এলো, এবং সচেতন, প্রেমে পাগলিনী কিন্তু সচেতন অবস্থা। এই যে সচেতনতা, এটাই তো আমাদের যোগমার্গে যারা এগোচ্ছেন তারা তো, বা যোগমার্গের পথে এগোতে গেলে প্রথমেই বলা হয়, হয় যে তুমি তোমার মনকে দেখো, সাক্ষীভাবে দেখো, তোমাকে দেখো, তুমি কি কাজ করছো, সচেতন হও, জাগরুক হও। তাই সে সচেতন হয়ে আছে। যোগমার্গের কত উচ্চতম কথা এখানে বলা আছে। অপেক্ষাই এনে দেয় প্রিয়তমে আপনারে ধন্য মানি হেরি শবরীরে। শবরী গৃহলেপন করছে, মন মনোমন্দির বা মনোময় গৃহ, ঠিক আছে, অন্নময় গৃহ, প্রাণময় গৃহ, অর্থাৎ অন্নময় শরীর, মনোময় শরীর, প্রাণময় শরীর, বিজ্ঞানময় শরীর, আনন্দময় শরীর, এই যে স্তরগুলো, সেগুলোকে ধুচ্ছে, মাজছে, পরিষ্কার করছে, লেপন করছে, গৃহলেপন করছে, সাজাচ্ছে, পরিষ্কার করছে যে প্রভু এলে কোথায় বসতে দেব। শবরী মা বলছেন, গুরুদেব বলেছেন রাম এখানে আসবেন, তুমি রাম রাম করো, তাকে দেখে দেহত্যাগ করো। রাম রাম রাম, কই রাম, তুমি আজও তো এলে না, তুমি আসবে বলে আমি দিন রাত তোমার পথপানে চেয়ে বসে আছি। হ্যাঁ, শিগগির করে ঘর নিকিয়ে নি, নইলে রাম এলে কোথায় বসতে দেবো। আচ্ছা, রাম এলে বলো তো কি পেতে দেবো? ওই কুশগুলো পেতে দেবো, কিন্তু কুশের ওপর বসলে তার কোমল দেহে যে ব্যথা লাগবে, কুশের ওপরে কি পেতে দেবো? হ্যাঁ যাই, গোটা কতক পদ্মফুল এনে ওই কুশের ওপরে বিছিয়ে রাখি। গৃহলেপন অসমাপ্ত রাখিয়া শবরীর প্রস্থান ও পদ্মফুল হস্তে পুনঃপ্রবেশ। এই কুশের উপরে পদ্মফুলগুলো বিছিয়ে রাখি, পদ্মের বোটাও ফোপল বড় শক্ত, এগুলো ফেলে দিই, তা না হলে লাগবে।
পদ্মের বীজ কোষ ও বৃন্ত ফেলিয়া দিয়া পদ্ম সকল কুশের ওপরে বিস্তীর্ণ করিল। এই যা, ঘর নিকোনো এখনো শেষ হয় নাই, যাই ঘর নিকাই। গৃহলেপনরত উৎকর্ণ হইয়া, অর্থাৎ সচেতন হয়ে গৃহলেপন করছেন। ওই কার পায়ের শব্দ হচ্ছে? নয় নয় হয়তো রামই আসছেন। শব্দ শুনছেন? কোন শব্দ? আমাদের ভেতরে নিরন্তর যে অজপা জপ হয়ে চলেছে সেই শব্দ। অর্থাৎ শ্রী শ্রী রাম ঠাকুর বলছেন নাম শোনার কথা, নাম করে শিবে, নাম শোনে জীবে। এই শব্দই শুনছেন মাতা শবরী বারবার উৎকর্ণ হয়ে সচেতন হয়ে। যাই ঘর নিকাই, ঘর পরিষ্কার করছেন। অর্থাৎ আমাদের এই দেহ মন্দির, মনোমন্দির পরিষ্কার করা, মার্জনা করা, শুদ্ধিকরণ করা। পুজোর আগে, পুজোতে বসার আগে, পাঠে বসার আগে আমাদের শুদ্ধিকরণের একটা পদ্ধতি থাকে না, বাহ্যিক সূচি, আভ্যন্তরীণ সূচি। কেন? না হলে তার সেই ঊর্জাটাকে আমরা, তিনি যে কৃপা করে আমাকে যাই দিন না কেন, সেটা আমি কোথায় রাখবো? ধুলো ময়লায় যদি আমার অন্তর ভরে থাকে, আমি তো সেটাকে ধারণ করতেই পারবো না, আমি তো এনার্জিটা নিতেই পারবো না, আমি তো সেই শক্তি নিতেই পারবো না। শূন্য তো করতে হয় আগে, তবে না পূর্ণ করা যায়। আগে পরিষ্কার করা। সেই জন্যই তো হনুমানজি যে হনুমান চালিসা তুলসীদাসজি বলছেন ওখানে যে ক্লেশগুলোকে নিয়ে নেওয়ার জন্য, ক্লেশ বিকার এগুলোকে হরণ করে নাও। তারপর চালিসায় আসছেন। আচ্ছা, মাতা শবরী বলছেন ওই কার পায়ের শব্দ হচ্ছে, রাম হয়তো আসছে। সত্তর কুটিরের পশ্চাৎ ভাগে যাইয়া চতুর্দিক দেখিয়া আবার গৃহলেপন। না, কেউ নয়, আমি কিন্তু স্পষ্ট পায়ের শব্দ শুনতে পেলাম। আচ্ছা, রাম হলে কি খেতে দেব? হ্যাঁ হ্যাঁ, সেই সব ফল আছে, বের করে রেখে দিই, নয়তো তখন তাড়াতাড়িতে ভুলে যাব। হস্ত প্রক্ষালন পূর্বক ফল আনিয়া আসনের নিকট রক্ষাকরণ, আবার গৃহলেপন আরম্ভ। ওই যে মৃগগণ ছুটে পালাচ্ছে, নিশ্চয়ই আমার রাম এসেছে, তাকে দেখে এরা পালাচ্ছে, যাই আগে দেখে আসি। বনপথে ধরিয়া কিয়দ্দূর গমন করো তো প্রত্যাগমন, আবার ফিরে এলেন না, রামকে দেখতে পেলাম না, রাম এলেন না। রাম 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 রাম, তুমি কবে আসবে? আমি যে তোমায় না দেখে থাকতেই পারছি না, তুমি আর দেরি করো না। দেখো আমি প্রতিদিন তোমার পথ চেয়ে বসে আছি। শুষ্ক পত্রের মর্মর ধ্বনি হইল, ওই রাম এসেছেন বলিয়া ছুটিয়া গমন ও প্রত্যাগমন। না, রাম নয়, একটা শৃগাল শুকনো পাতার উপর দিয়ে যাচ্ছে, তাই শব্দ হচ্ছে। রাম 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 রাম, তবে কি রাম আসবেন না? আর কবে আসবেন? গুরুদেব কি আমাকে মিথ্যে বলে গেলেন? রাম রাম রাম, না না, গুরুদেব কখনো মিথ্যে বলতে পারেন না, নিশ্চয়ই রাম আসবেন। রামের জন্য রচিত আসনের দিকে দৃষ্টি করিয়া, আচ্ছা আমি তো পাগল হয়ে যাইনি? কোথায় রাম তার ঠিক নেই, প্রতিদিন তার জন্য আসন বিছিয়ে রাখি, লোকে দেখলে কি বলবে, রাম রাম, লোকে যা বলে বলুক, রাম রাম রাম। কিন্তু আমি এ কি করছি? আমি কি রাম রাম করে পাগল হয়ে গেলাম? পাগলের শুনেছি জ্ঞান থাকে না, আমার তো বেশ জ্ঞান আছে। কি জ্ঞান এটা? এটা হচ্ছে সেই বিবেক খ্যাতি, মহর্ষি পতঞ্জলির ভাষায় সেই এক্সট্রিম জ্ঞান যেটা অবিদ্যাকে নাশ করে দেয়, যেটা মোহকে নাশ করে দেয়। আমার তো বেশ জ্ঞান আছে। গুরুদেব বলেছিলেন, শবরী তুমি প্রতিপল রাম করতে করতে, রাম রাম করতে করতে রামের অপেক্ষা করো। কিভাবে অপেক্ষা করব? প্রতিপল সব সময় রাম রাম শ্রীরাম শ্রীরাম শ্রীরাম। রাম এলে তার আতিথ্য সৎকার করে তবে দেহত্যাগ করো। এ কথা তো আমার বেশ মনে আছে। আমি কি করে পাগল হব? ওহো, লক্ষণ বসবেন কিসে, তার জন্য যে আসন করা হয়নি। যাই আরো পদ্মফুল নিয়ে আসি। পদ্মফুল আনিতে গমন এবং পদ্ম আনয়ন পূর্বক লক্ষণের জন্য আসন রচনা করিতে করিতে, তাই তো বেলা তো অনেক হয়ে গেছে, রাম তো এখনো এলেন না। এই বেলা কিসের বেলা? জীবন বেলা। পদ্মফুল আমাদের অন্তরে ভেতরে যে চক্রগুলো আছে সেই পদ্মের পাপড়ির মতন দেখতে, সে সব নিজেকে পুরো উৎসর্গ করে দিয়েছেন, নিজেকে বিছিয়ে দিয়েছেন যে তার উপরে চরণ রেখে প্রভু আসবেন। কি দেব তোমাকে, যা আছে সবই তো তোমার, তাই আমি আমাকেই দিয়ে দিলাম। ওহো, বেলা তো অনেক হয়ে গেছে, রাম তো এখনো এলেন না, রোদ্দুরে আসতে বড় কষ্ট হবে, সেই ননির মতো গায়ে কত না জানি ঘাম হবে। আচ্ছা আমি তাকে কি দিয়ে বাতাস করব? দুটো বকুলের ডাল ভেঙে এনে রাখি। বকুলের ডাল নিয়ে এলেন, আসনের কাছে রাখলেন, আবার গৃহলেপন করছেন, অর্থাৎ মেজেই চলেছেন, মেজেই চলেছেন, মন মন্দির, দেহ মন্দির, গৃহ মন্দির, সব পুরো মন্দির মন্দির করে ফেলছেন পরিষ্কার করতে করতে। আমি নাইতে গেলে যদি এসে ফিরে যান কি করি? নাইতে যাই কি না যাই? না যাই, শিগগির করে নিয়ে আসি, যাই।
নেপথ্যে কই আমার শবরী কোথা? রাম লক্ষণের প্রবেশ। রাম বলছেন যে শবরী, শবরী, ওই দেখো লক্ষণ, শবরী আমাদের জন্য আসন বিস্তীর্ণ করে রেখেছে। লক্ষণ বলছেন, দেব কি মনোরম আশ্রম, আমার মনে হচ্ছে যেন এই আশ্রমের প্রতি বৃক্ষ, প্রতি লতা, প্রতি অণু পরমাণু আমাদের জন্য কত দিন ধরে অপেক্ষা। কই রে, কই রে, কোথায় আমার রাম, রাম রে? শবরী রামকে দর্শন করিয়া, এই যে আমার রাম, আহা আহা এসেছো, ওগো এসেছো, আহা। বাহ্য জ্ঞান শূন্যভাবে নৃত্য করছে, উত্তরীয় ভূমিতে পড়িলে পরিধেয় পতিত হলো, সব খুলে গেল, সমস্ত বসন অর্থাৎ বসন সবকিছু খুলে গেল, অর্থাৎ বাসনা সব চলে গেল প্রভুকে দর্শনে। সমস্ত কামনা বাসনা সব যেটুকু যা ছিল সব চলে গেল। এটাই হচ্ছে এই বাসন বসন খুলে যাওয়ার পেছনে যে কথা থাকে, যে ভাব থাকে। তাহার অপূর্ব ভাব দর্শনে শ্রীরাম নিশ্চলভাবে দণ্ডায়মান আছেন। লক্ষণ, আহা আহা, তুমি এত প্রেম কোথায় পেলে মা? ওমা শবরী, তোমার রাম এসেছেন, তাকে দেখো, খেতে দাও। শবরীর বাহ্য জ্ঞান ফিরিয়া আসিল। বস্ত্রাদি গ্রহণ পূর্বক শবরী রামের পদমূলে পতিত হইয়া পদ দুটি ধরিয়া প্রণাম করত, নয়ন জলে চরণ সিক্ত করিতে লাগিল। কি দিয়ে পুজো করবেন? চোখের জলে মায়ের পূজা, ঠাকুরই বলেছেন। শবরী আশ্বস্তা হও, এই তো আমি এসেছি। শবরী বলছেন, ওগো তুমি, তুমি কি এলে গো? আমি কত কত দিন তোমার পথপানে চেয়ে বসে আছি, তুমি কি সত্য এলে গো? রাম বলছেন, শবরী, শবরী, সত্যি আমি এসেছি, তোমার ভক্তির আকর্ষণে আমি স্থির থাকতে পারিনি। সত্যি তিনি এসেছেন। তার যে ভক্তি, এই ভক্তি তাকে আকর্ষণ করে নিয়ে এসেছিল। অর্থাৎ আমরা যা কিছু পাই সব কিন্তু আমরা আকর্ষণ করি বলেই পাই। দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, আনন্দ, প্রভুর কৃপা, এগুলো সব আমরা আকর্ষণ করি, আকর্ষিত হয় আমাদের ভাবনা, চিন্তা, অনু পরমাণু যে তরঙ্গগুলো আছে সেগুলোই সব আকর্ষণ করে আমাদের কাছে নিয়ে আসে। আমরা যেমন ভাবি, অন্তরে যেমন চিন্তন করি, বাইরের জগৎ আমাদের কাছে সেইভাবেই ফুটে ওঠে। এর পরেরগুলো আরও দুটো পার্ট আসবে। আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি।